লোন নিয়েছেন আপনি, এখন রিকভারি এজেন্টরা আপনাকে হেনস্থা করছে বা কোর্ট থেকে বিভিন্ন ধরনের নোটিশ এসেছে। এই যে নোটিশ এসেছে, বিভিন্ন ধরনের নোটিশ আছে, ডিমান্ড নোটিশ, রিমাইন্ডার নোটিশ বা কোন কোর্টে মামলা হয়েছে সে বিষয়টা জানতে হবে। লোন নিয়েছেন, বিভিন্ন সময় মানুষের ঋণের প্রয়োজন হয়। এই যে ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন, কিভাবে সেটেলমেন্ট করবেন বা কিভাবে এই সমস্যা থেকে আপনি বেরাবেন, এটা মানুষের কিন্তু এই ঘটনাটা এখন ঘটছে যে লোন নিয়েছে ঠিকই, কিন্তু প্রত্যেক দিন রিকভারি এজেন্টরা ফোন করছে বা বিভিন্নভাবে তাকে হেনস্থা করছে। এই হেনস্থার হাত থেকে কিভাবে বাঁচবে? আপনার আর্থিক সমস্যা, ফাইন্যান্সিয়াল কন্ডিশন এখন খুবই খারাপ অবস্থায় যাচ্ছে। এই যে খারাপ অবস্থায় যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে আইনত চিঠি বা লিগ্যাল নোটিশ করে জানাতে হবে যে আমার হচ্ছে মেডিকেল ইস্যু আছে বা আমার ব্যবসা সেরকম ভাবে চলছে না। এইসব বিষয়গুলি উকিল বাবুর মাধ্যমে জানাতে হবে যে ব্যাংক থেকে নিয়েছেন, যে ফাইন্যান্সিয়াল অথরিটি থেকে নিয়েছেন। লোন তো মানুষ নিয়ে থাকে। এবার লোনের মামলায় যখন হচ্ছে কোর্ট থেকে বিভিন্ন ধরনের এই যে নোটিশ আসছে, নোটিশ আসার পর কোন কোর্টে নোটিশ এসছে, কি কোর্টের নাম, ঠিক আছে, Metropolitan Magistrate Court, Judicial Magistrate Court, ঠিক আছে, সেক্ষেত্রে লেখা আছে এটা হচ্ছে ব্যাঙ্কশাল কোর্ট। বেশিরভাগ মামলা ব্যাঙ্কশাল কোর্টে হয়। সেক্ষেত্রে জামিন নিতে হবে এবং ডেট চলবে, প্লি, বিভিন্ন যে ধরনের জিনিসটা স্টেজ আছে সেই স্টেজগুলি চলবে এবং আপনার উকিল বাবুর সাথে পরামর্শ করে লোক আদালতে কিন্তু একটা সেটেলমেন্ট করে নিতে হবে 3-4 বছর পর, মানে মামলা চলতে চলতে। তো লোন নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে যাচ্ছেন, কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো এই নাম্বার।